বাচ্চা ছেলে দুটো বলে, কে গো চাচা, কেন ডাকছেন আমাদেরকে বলুন। আবু বাকার বলে, বাবা আমার দয়ার রসুলকে কে তোমরা এই ময়দানের দিকে এদিকে আসতে দেখেছো বলো? ওই বাচ্চা দুটো ডাক দিয়ে বলল, চাচা আমরা দয়ার রসুলকে চিনি না, নবীকে চিনি না, কিন্তু আমরা 3 দিন ধরে পেরেশান অবস্থায় আছি, চরম চিন্তিত হয়ে আছি। বলে কেন বাবা? বলে চাচা ওই দেখেন গুহাটা দেখতে পাচ্ছেন, জঙ্গল। বলে হ্যাঁ। ওই জঙ্গলের চারিদিকে আপনি কি ওট আর দুম্বা দেখতে পাচ্ছেন? বলে হ্যাঁ। বলে তারা ঘাস খাচ্ছে না, পাতা খাচ্ছে না, দাঁড়িয়ে আছে। বলে দাঁড়িয়ে আছে মাথা নিচু করে। ডাক দিয়ে বলেন, চাচা ওই দুম্বা উটগুলো যা আমাদের, ছাগলগুলো যা আমাদের, সারাদিন 3 দিন ধরে চাচা আজ হতে চলল, ওই দুম্বা উট ছাগলরা তারা একটা ঘাস পর্যন্ত খায় নাই। বলুন সুবহানাল্লাহ। বলে কেন রে বাবা? বলে জানি না, আজ 3 দিন আগে মক্কার এই রাস্তা দিয়ে একটা পাগল এসে গুহার ভিতরে এসে কান্না করেছে, শুধু এতটুকু বলছে উম্মাতি উম্মাতি করে কাঁদছে। ওগো আমার চাচা, দয়া করে পাগলটাকে একটু গুহা থেকে নিয়ে আপনাদের এলাকায় নিয়ে চলে যান। সারাদিন খাই নাই, আবার বাড়িতে নিয়ে যায় দুম্বাগুলোকে, আবার বাড়ি থেকে সোজা দৌড়ে এসে গুহার কাছে এসে কাঁদে। ওই লোকটা কাজেও কান্না করতেছে রে চাচা, দয়া করে নিয়ে যান। আল্লাহর নবী আর থাকতে পারলেন না। নবী আমার নয় রসুলের বন্ধু আবু বকর ওমর দুই বাচ্চাকে বুকের সাথে জড়িয়ে ধরে বলেন, বাবা আলহামদুলিল্লাহ আমার রসুল এখনো জিন্দা। বলুন সুবহানাল্লাহ। বলো বাবা, রসুল যে বেঁচে আছে এটা আমরা একটু জানতে পেরেছি। সাহাবারা সবাই ডাক দিয়ে বাপ যে চলে গেলেন নবীর কাছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে কান্না করেছেন, আমার উম্মত জাহান্নামে যাবে, আমি রসুল সহ্য করতে পারবো না। আল্লাহর নবীজির বন্ধু আবু বকর গিয়ে বলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়ারফাউ রাসাকা। ওগো আল্লাহর নবী, আর চিন্তা করবেন না, কাঁদবেন না, নবী আর মাটিতে সিজদা দিবেন না। নবী আপনি তাড়াতাড়ি মাথাখানা উত্তোলন করুন, আপনি উঁচু করুন। নবী আবু বকরের কথা শুনেন নাই, ওমর হাত দিয়ে বলছেন, নবী আপনার সাহাবা ওমর। ওগো আল্লাহর নবী, আপনি আর কাঁদবেন না। নবী যে তাড়াতাড়ি সেজদা থেকে মাথা উঠা। ভাই আমার বিশ্ব দরদি নবী এইভাবে সব সাহাবা কাঁদছে না, রসুল উঠে না, শুধু কাঁদছেন আমার উম্মাহ জাহান্নামে চলে গেলে আমি রসুল সহ্য করতে পারবো না, আমি থাকতে পারবো না। ভাই সেই নবী জাহান্নামের আগুন থেকে কি করে উম্মাহ বাঁচবে, এই নিয়ে বাপজি রসুল 23 বছর কেঁদেছে। আজ আমরা চিনতে পারি নাই। ভাই এখানে অনেক বাপজি ভাই রয়েছে, মা বোনেরা রয়েছে। রাত্রি প্রায় 12টা বাজতে চলল। আপনারা সকলেই জানেন যে আপনারা এই মুফতি, এই বাবজি সাহেব জয়নাল আবেদিন সাহেব মসজিদের ইমাম, আমি শুনলাম এই মসজিদটা পুরানো মসজিদকে ভেঙে আবার নতুন করা হয়েছে। অনেক কাজ বাকি আছে মসজিদে, দেখলাম প্লাস্টার সবটা হয়নি, রং করা হয়নি, দরজা লাগানো হয়নি। ভাই আমরা উঠবো না ভাই, আর কিছুটা বসি, রাত্রি অনেক হয়েছে, খাটাখাটি শরীর, এটা আমিও জানি। তো ভাই আমার পূর্বেকার বক্তা উনি কালেকশন করেছেন, আপনাদের কাছে আদায় করেছে 5,000, 10,000, 1,000, 500, এইভাবে বাপজি চেয়েছেন। ভাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাকে কমিটি ভাই, তারপরে যিনি আমাকে এখান থেকে দাঁত করেছেন মৌলানা মুফতি সাদিকুল সাহেব, আপনাদের যে এখানকার এই মাদ্রাসার শিক্ষক, উনি বলেন ইসু ভাই একটু আপনিও শেষের বেলা একটু চাইবেন, দেখবেন মানুষ দিবে আমাদের মসজিদে। তো ভাই আপনারা অনেকে দিয়েছেন বাপজি ভাই, মা বোনেরা, হরকতে বরকত হয়, ইমানদার একবার দিয়ে বাপজি বন্ধ হয় না। ইমানদাররা কলা গাছের মতো, কলা গাছকে যত কাটবে তত বাপজি বেরোয়। তাই এখানে অনেক বাপজি ভাই আছে, গভীর রাত্রিবেলায় আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল বলেছেন, যত রাত্রি হয় তত আল্লাহ নিচু আসমানে নেমে আসে, এসে ডাক দেয়, বলে বান্দা তোমরা আমার কিছু দোয়া চাও, রুজি চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেব। জাহান্নামের আগুন থেকে যদি নাজাত চাও, আমি আল্লাহ নাজাত দিয়ে দেব। তা ভাই রাত্রি অনেক হয়ে গিয়েছে, আল্লাহ নিশ্চয় আমাদেরকে দেখতে পাচ্ছে, একেবারে নিচে নেমে এসে। তাই অনুরোধ করবো ভাই, আমি আপনাদের কাছে 5,000 10,000 চাইবো না। এখানে অনেক বাপজি ভাই মা বোনেরা পর্দার আড়াল থেকে শুনছে, আমি দেখতে চাই ভাই একেবারে অল্প, বেশি নয়, 1000 করে টাকা ভাই। কোন আল্লাহর বান্দা 10 জন ব্যক্তি আশারায় যে মুবাশশারা বলা হয়, আমার বিশ্বনবী দুনিয়ার বুকে জিন্দা অবস্থায় 10 জন ব্যক্তিকে জান্নাতের খোঁজখবরি শুনিয়েছিলেন। আমরা যারা বলি অনেকে যে জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন, সে তাদেরকে বাবজি আশারে মুবাশশারা বলা হয়। ভাই ওনাদের সাথে থাকার জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদেরকে সেই ইন্তেকাল করার পর যেন তাদের সাথে করে জান্নাতে যেন রেখে দেয়। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই বেশি নাই, 1000 করে টাকা কোন আল্লাহর যুবক বান্দা, কোন বাবজি, কোন মুজাহিদ যদি আপনার কাছে না থাকে একটু ওয়াদা করুন ভাই, 1000 করে টাকা বেশি নয়, 10 জন ব্যক্তির কাছে আমি চেয়েছি। রাসূল বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বলেছে যারা মসজিদ তৈরি করার জন্য টাকা দিল তাদের জন্য আল্লাহ আখিরাতে জান্নাত তৈরি করে রাখবেন। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই এখানে অনেক বাবজি ভাই, অনেক যুবকরা আছো, একটা
ভিকু আনসারি 5000 টাকা।
সুবহানাল্লাহ ভাই 5000 টাকা একবার মনে মনে বলছিল যে একবার বুলিয়ে দেখি, আবার চিন্তা করলাম যে 5000 পাটি মনে হয় নাই, কিন্তু ভাই অল্প পানি তো বড় বড় মাছ থাকে, থাকে না কথা বলে, অনেক সময় থাকে। এ দেখেন আমার একজন ভাই, আমি 1000 চেয়েছি, উনি এসে বলেন কি না 5000 নাম কি, ভিকু আনসারি সাহেব, উনি বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। ভাই দেন বা না দেন একবার তকবীরটা জোরে বলবেন। নবী বলেছে আল্লাহু আকবার বললে বলা হয়েছে আসমান জমিনের ফাঁকা জায়গায় নেকিতে ভরপুর হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ, আল্লাহ খুশি হয়ে যায় আল্লাহু আকবার শব্দ বললে।
শাফিউর রহমান 1000।
তাই আমি আপনাদেরকে অনুরোধ করব ভাই, না দিলেও আল্লাহু আকবারটা বলবে। বলেন না রে তকবীর। ভিকু আনসারি ভাই আমার, উনি বলছেন আমি 5000 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার 5000 টাকার দানকে আল্লাহ কবুল করুন। ভাই একটু ছোট্ট করে দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব। আয় আল্লাহ, মাওলায়ে কারীম গভীর রাত্রিতে তোমার ইমানদার বান্দা বান্দীদেরকে নিয়ে হাত উঠিয়েছি। ওগো আল্লাহ, আমরা সকলেই গুনাহগার, খাকসার নাদান তোমার বান্দা। মাওলা রে, এই জালসার যোগ্য মুফতি সাহেবকে পর্যন্ত নিয়ে হাত উঠিয়েছি, দাড়িগুলো পেকে গিয়েছে মুফতি সাহেবের। আয় আল্লাহ, 5000 টাকা তোমার ঘরকে তৈরি করার জন্য তোমার বান্দা 5000 টাকা দান করেছে রে মহল্লা। আমি 1000 করে 10 জনের কাছে চেয়েছিলাম। আয় আল্লাহ, ভিকু আনসারী সাহেব 5000 টাকা দিয়েছে মহল্লা, তুমি তার 5000 টাকার দানকে কবুল করে নিয়ে মহল্লা, তুমি তার আত্মীয় স্বজন কবরের আযাবগুলো তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, মাওলা করিম, তুমি যদি আল্লাহ দেওয়ার যদি মানসিকতা যদি তুমি তৈরি করে দাও, শয়তান বাধা দিয়ে রুখতে পারবে না। আয় আল্লাহ, তাই তোমার বান্দাদের আল্লাহ যারা দান করছে, যারা করতে পারে নাই, তুমি তাদের সকলের দানকে তুমি কবুল করে নিয়ে মাওলা, সকলের আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও। এই দোয়াটুকু নবীর ওসিলা করে বলি কবুল করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বলেন আরে তাকবীর। ভাই একটু আসু ভাই, একটা 5,000 টাকা হয়েছে ভাই। আমি 10,000 নয়, আমি 10 জন ব্যক্তিকে 1,000 করে চেয়েছি ভাই। এখানে অনেক যুবক ভাইয়েরা আছো, শোনা আসু ভাই। একটা রেস্টুরেন্টে দোকানে গিয়ে বাপজি দুটো যুবক মিলে খেতে গেলে 1,000 টাকার ওপরে বিল হয়ে যায়। সেদিন আমাকে শোনাচ্ছিলেন ওই আপনার ওই আমতলার দিকে নাকি বলে একটা রেস্টুরেন্ট খুলেছে, নাম রেখেছে তেজপাতা, বুঝলেন? আমি শুনে অবাক, ওদিকেও জাল সাথে যায়। তো যাই হোক, ওই সব রেস্টুরেন্ট দিকে হয়তো অতটা লক্ষ্য করি না। তা বলছে যে হুজুর একদিন যায় দেখেন। তা বলছে ভাই ওসব জায়গায় ডাকিস না ভাই। তো বলছে হুজুর আমরা গেছিলাম, বিরাট ব্যাপার। তো বলছে যে 2000 টাকার ওপরে বিল হয়েছে দুজনের খাবার খেতেছি। তো ভাই তাই এরকম ভাবে অনেক যুবক ছেলেদের টাকা অনেক রেস্টুরেন্টে বাবজি খরচ হয়ে যায়। একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ভাই 1000 করে টাকা একটু ঝটঝট করে একটু নামটা লিখায়। আর আল্লাহ কোরআন পাকে বলেছেন আমা খলাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেছেন আমি জোড়া জোড়া তৈরি করেছি। তো এই ভিকো আনসারি ভাইয়ের যদি কেউ জোড়া থাকেন আর 5,000 টাকা ভাই, আর একজন যদি থাকেন ইনশাল্লাহ, আমি একটু আবদার করছি ভাই আপনাদের কাছে, যদি থাকেন তাহলে দিবে, আর যদি না থাকে তাহলে তো বাবজা জোর করে আপনার পাওয়া যাবে না। তো কমসে কম 1000 করে টাকা ভাই 10 জন ব্যক্তি একটু আসু ভাই। ওগো মা বোনেরাও, মা বোনেরা আমি আপনাদেরকে অনুরোধ করবো, মা বোন আপনারাও সে যা পারবে 200, 100, 500, 1000, মা বোন আপনারা একটু শেষের বেলায় দানের হাতটা একটু বাড়াবেন ইনশাল্লাহ। আমি কমিটি ভাইকে বলবো ভাই একটু মা বোনেদের গেটের কাছে গিয়ে একটু দাঁড়াবেন, আর মা বোনেদের গেটের কাছে একটু খাতা নিয়ে দাঁড়াবেন, দেখবেন অনেকে নাম লিখাবে ভাই। একটু আসি। আর 1000 টাকা কে দিল ভাই? সাইফুল নাকি না?
সাবিউর রহমান, সাবিউর রহমান।
হ্যাঁ, সাবির রহমান, উনি 1000 টাকার দাতা, বলুন মারহাবা। আল্লাহ তার 1000 টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিলাম, 100 টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতায় মলা লিখে গো মেলাম, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগো পাক বারে, মিজানেতে নেকির পান্না করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। ভাই আসো ভাই, একটু ঝটঝট করে আসো ভাই, বেশি নয় 1000 করে টাকা ভাই, কাছে না থাকলে একটু ওয়াদা করো আল্লাহর ঘরকে তৈরি করার জন্য। আল্লাহ রসুল বলেছে কিয়ামতের ময়দানে সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু এই মসজিদ ধ্বংস হবে না। আর মাদ্রাসা, এরা অক্ষত অবস্থা আল্লাহর কাছে উঠে গিয়ে তারা সাক্ষী দিবে।
কেতাব 1000 টাকা।
কেতাব মাশাআল্লাহ, কেতাব ভাই আমার বাড়ি কোথায়? চকম্বরপুর। উনি বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা। এই কেতাব নামে দেখো বান্দা কোথায় যে ছিল, ছিল কি না ছিল দেখো দানে বোঝা গেল। এ জগ বাপের যোগ বেটা কেতাব এখান আসিয়া 1000 টাকা দানিল মসজিদ বানাবো বলিয়া, যে আশাতে যে নিয়াতে করে আছে দান, দানকে কবল করো তো তুমি সুবহান। অগ বাড়ি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী, আল্লাহুম্মা আমিন। ভাই আসে, আমি আপনাদেরকে বেশি কষ্ট দিব না, 15 মিনিট ভাই আমি একটু আপনাদের কাছে একটু অনুরোধ করবো ভাই।
হাসিবুল শেখ, বাপের নাম সামেদ শেখ, 1000 টাকা ওয়াদা।
মাশাআল্লাহ, হাসিবুল শেখ, বাপের নাম সামেদ শেখ, উনিও বলছেন 1000 টাকার দাতা, বলুন মারহাবা।
সামেদ শেখ।
বলেন আরে তকবীর। আল্লাহ তার 1000 টাকার দানকে আল্লাহ কবুল করে নিয়ে মহল্লা, তুমি তার আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার 1000 টাকা দানকে কবুল করে নিয়ে তার হুজুর আজকের বরকত দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসো ভাই, ঝটঝট করে আসো ভাই। ওগো মা বোন, মা বোনদেরকে আমি অনুরোধ করবো, মা বোনেরা আপনারা একটু ঝটঝট দেন, আপনারা হয়তো অনেকে দিয়েছে, কিন্তু ভাই আমি বলেছি ইমানদাররা কলা গাছের মতো, ও আপনার কলা গাছকে যত কাটবে দেখবেন তত তার তেউড় বেরোয়, তার মোচা ছাড়ে। তাই ভাই ইমানদার তার একবার দিয়ে বন্ধ হয় নাই। একটু আসো ভাই, আজ আপনাদের কাছে আমি জান চাইনি যে যুদ্ধের ময়দানে চলে এ চলে এ কথা বলি নাই। আল্লাহ রসুলের জামানায় সাহাবায়ে কেরামরা তারা নবীজির দরবারে তারা জান কুরবান দেওয়ার জন্য তারা প্রতিযোগিতা করতেন, বলুন সুবহানাল্লাহ। জান প্রতিযোগিতা দেওয়ার করার জন্য, কুরবান দেওয়ার জন্য, যে আমি যাব ওখানে যে মৃত্যুবরণ করব। আমার বিশ্বনবীর সেই জামানায় তারা জান দিত। আর জান নাই বাপজি, কিছু মাল কিছু টাকাও একটু আসু ভাই, আমরা কেউ খালি হাতে যাব না ইনশাআল্লাহ। ভাই 1000 টাকা যদি অসুবিধা হয়, যেহেতু আগে একজন বক্তা বক্তব্য রেখেছেন ভাই, উনি চেয়ে গিয়েছেন শেষের বেলায় যদি কেউ থাকেন, এ দেখেন আল্লাহর আরেকজন বান্দি মা বোনদের কাছ থেকে 100 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি তার বেনামি মার 100 টাকা দানকে তুমি কবুল করে নাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই 1000 টাকা দিতে যদি অসুবিধা হয়, আমরা 500 খান করে টাকা দিই ভাই, একটু ওয়াদা একটু করে যায়, আজ না পারলে এক মাসে দিবেন ইনশাল্লাহ 500টা টাকা। জি, আমি দেখলাম মসজিদে বাবজি দরজা হয়নি। কেউ যদি মনে করেন যে আমি একটা দরজা দিব মসজিদে, যা টাকা লাগে মসজিদের একটা দরজা ফিট করে দিব। ভাই যদি মনে করে আমি সিমেন্টের বস্তা 5 বস্তা 10 বস্তা দিব ইনশাআল্লাহ। জি আসেন আসেন যুবক ভাইরা, একটু আসি আল্লাহর ঘরকে তৈরি করার জন্য।
হাজার।
আজ আমাদের ঘর সুন্দর মার্বেল বসানো, আজ মসজিদটা আমাদের দুর্বল হয়ে আছে। আসু ভাই, একটু মসজিদটা আমাদের তৈরি করব।
ইব্রাহিম মন্ডল, সুলতানপুর বাড়ি, 1000 টাকা ওয়াদা।
ইব্রাহিম মন্ডল সুলতানপুর বাড়ি, উনি 1000 টাকার দাতা, বলুন মারহাবা। বলে না রে তকবীর। ইব্রাহিম মন্ডল নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 1000 টাকা দিলাম। 1000 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মলা লিখে গো মেলাও, যার সাথে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর দোয়া করি মলা তাহার জন্যতে, সুখে শান্তি রেখো তুমি দুনিয়ার বুকে, আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসু ভাই, সিমেন্টের বস্তা কি হবে না ভাই? 5 বস্তা না পারলে 1 বস্তা করে দিই ভাই। জি, আর একটা বাবজি ভাইয়ের কাছে আমি একটা দরজার আবেদন করছি ভাই, ঘরের দরজা, একটা দরজা বিশেষ দরকার, তাই দেরি না করে একটু ঝটঝট করে আসি। আমরা অনেকে হয়তো বিরক্ত বোধ করছি যে এর আগে একবার আদায় করলে আবার কেন আদায় করছি। ভাই আদায় করতে গেলে ওয়াজের একটু কষ্ট হয়, তাই অনুরোধ করবো ভাই একটু তাড়াতাড়ি আসে, আল্লাহর ঘরকে তৈরি করার জন্য আমরা অধৈর্য হারা হব না। বল।
আপনার আবু শাম শেখ, চকপাড়ায় বাড়ি, এক বস্তা সিমেন্ট, 10 কেজি গম। শেখ আবু সামাদ,
আবু সামাদ শেখ, উনি ক টাকা?
এক বস্তা সিমেন্ট, 10 কেজি গম।
এক বস্তা সিমেন্ট আর 10 কেজি গম। আল্লাহ তার দানকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার রুজি রোজগার বরকত দাও, আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, 5 বস্তা কোন আল্লাহর যদি বান্দা থাকেন 10 বস্তার একটা সিমেন্টের দাতা ভাই একটু আসে।
মহিলা 100 টাকা দিয়ে গেল, একজন মহিলা 100 টাকা।
বেনামিতে মা দেখো কোথায় যে ছিল, পর্দার আড়াল হতে দেখো 100 টাকা দিলাও, 100 টাকা বলে মালা করিও না হেলাও, নেকের খাতায় মনা লিখে গো মেলাও। আমি পাপি গুনাহগার দোয়া নাহি জানি, বেনামি মায়ের জন্য দোয়া করবে ফাতেমা জননী, আল্লাহুম্মা আমিন। ভাই আসি।
320 টাকা আমার মা বোনদের কাছ থেকে বেনামিতে মা আমার 320 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি তার 320 টাকা দানকে কবুল করে নিয়ে তাদের আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন।
নজর শেখ, চক পশ্চিম পাড়ায় বাড়ি, বাপের নাম সাদের,
নজর শেখ, চক পশ্চিম পাড়ায় বাড়ি, উনি 2 বস্তা সিমেন্টের দাতা, বলুন মারহাবা, নারে তাকবীর।
2 বস্তা সিমেন্ট।
আল্লাহ তার 2 বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, আর আমরা শেষ মোনাজাত নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ভাই
100 টাকা বেনামিতে 100 টাকা।
এ বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ নাম শুনে দেখো 100 টাকা দিল, 100 টাকা বলে মনে করিও না হেলাও, নেকের খাতায় মনা লিখে গো মেলাও, যে আশাতে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারে দোয়া করি অগো পাক রব্বানা, জান্নাতে খেলায় তুমি আঙ্গুর বেদান, আল্লাহুম্মা আমিন। ভাই আসো ভাই, যার শেষ ভালো তার সব ভালো। আসি অগো মা বোন, মা বোন আমি আপনাদের কাছ থেকে 500 টাকার দাতা একটাও পাইলাম না। অগো মা বোন, আমি অনুরোধ করবো, অনেক জায়গার মা বোনেরা নাকের কানের সোনার পর্যন্ত আল্লাহর ঘর, নবীর ঘর তৈরি করার জন্য দেয়।
হুজুর
এখানে একটা মা বোনও কি হবে না নাকের কানের একটা কেউ দেওয়ার মতো মা বোন সোনার জিনিস আল্লাহর ঘরকে বানানোর জন্য?
হুজুর ইউসুফ আলী শেখ ওরফে রিঙ্কু, ভালো নাম ইউসুফ,
ইউসুফ আলী শেখ ওরফে রিঙ্কু শেখ, সুবহান আল্লাহ, বলেন নারে তাকবীর।
5000 টাকার দাতা।
ভাই আরেকবার জোরে দেন নারে তাকবীর। এই রিঙ্কু শেখ, ভালো নাম ইউসুফ আলী, ওনাকে রিঙ্কু বলে ডাকে। উনি বলছেন 5000 টাকার দাতা, বলুন মারহাবা। আয় আল্লাহ, তুমি রিঙ্কু শেখের 5000 টাকার দানকে আল্লাহ কবুল করে নিয়ে মহলা, তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তুমি তার রুজি রোজগারে বরকত দাও, তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি, দেরি না করে একটু ঝটঝট করে আসো ভাই। মাশাআল্লাহ।
আমানুল শেখ ওরফে কালু,
আমানুল শেখ উর্ফে কালো,
বাপের নাম এজাজুল শেখ, 5000 টাকার দাতা।
বাপের নাম এজাজুল শেখ, বলেন মারহাবা, বলেন আরে তাকবীর।
আল্লাহু আকবার।
উনিও বলছেন আমিও 5000 টাকার দাতা, বলুন মারহাবা। এই দেখেন ভাই, তিনটা হলো 5000 করে। আল্লাহ তাদের 5000 টাকার দানকে কবুল করে নিয়ে মহল্লা, তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসমানি কেতাব চারখানার একটা 5000 টাকা পার্টি হলে চারখানা আসমানি কেতাবের বাবজি হয়ে যাবে। একটু আসু ভাই, কি বলে?
হাসানুজ্জামান শেখ আর মার নামে দোয়া করতে বলছে
হাসানুজ্জামান শেখ তার মায়ের নামে দোয়ার জন্য কত?
1000।
1000 টাকার দাতা। বল মারহাবা, নারে তাকবীর। হাসানুজ্জামান দেখো বান্দা কোথায় যে ছিল, মায়ের নামে এসে দেখো 1000 টাকা দিলাম। 1000 টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতাই মলা লিখিও গো মেলাও, যে আশাতে জানিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। আর দোয়া করি যেন হাসান যেমন ভাইয়ের মায়ের জন্য সুখে শান্তি রেখে তুমি কবর বুকে, আল্লাহুম্মা আমিন।
লেকমান শেখ অসুস্থ আছে উনি, ওনার নামে দোয়া করেন।
লোকমান শেখ, লেকমান, তো যাক নামটা লোকমান হয়তো লেকমান বলে ডাকে।
লেকমান লেকমান
লেকমান শেখ নামে দেখো বান্দা কোথায় যে ছিল, আল্লাহ 500 টাকা দান দিলে মসজিদ বানাবো বলে মৌলা অসুস্থ মানুষ, আল্লাহ লোকমান শেখের জন্য দোয়া করে রে মৌলা 500 টাকার পরিবর্তে তার বেমার থেকে শেফা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তাকে অসুস্থ থেকে সুস্থতা দান করো মৌলা, তার আত্মীয় স্বজন কবর আযাব তুমি মাফ করে দাও, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই ঝটঝট করে আসি ভাই, জি আর একটা হবে না ভাই, আর একটা 5,000 টাকার দাতা কোন কমিটি লোকের ভাই, এখানে অনেক যুবক কমিটির আছে ভাই, টাকা তো অনেকে দিচ্ছে কিন্তু কমিটি লোকের নাম একটা শুনতে পাইনি।
এটা মাঝে
ও কমিটি ভাইরা, যুবক ভাইরা যে কমিটি আছো ভাই, তোমরা পারলে 5000 না হলে 1000 500 টাকা দাও ভাই। অনেক কমিটি ভাই আছে হয়তো টাকাওয়ালা, আবার অনেকে গরিব আছে ভাই, এই জন্য 5000, 1000 আর 500 টাকা ভাই কমিটি লোক যা আছে কেউ ভাই আমরা খালি হাতে যাবো না ইনশাল্লাহ।
মাজেদুল শেখ পিঁপড়াপুড়ি বাড়ি, পিঁপড়াপুড়ি বাড়ি 2000 টাকার দাতা।
মাশাআল্লাহ। মাজিদুল শেখ, মাজিদুল শেখ পিপিড়াপুরি বাড়ি, উনি বলছেন 2000 টাকার দাতা, বলুন মারহাবা।
হ্যাঁ শর্মা
আল্লাহ তার 2000 টাকার দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা দান করছে যারা করতে পারে নাই, ওগো মালিক তুমি সকলকে রাসূলুল্লাহর চেহারা না দেখে মত দিও না, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসো ভাই। ওগো মা বোন, আচ্ছা মা বোনেরা সবাই চলে গেছে নাকি? একটা মা বোনের আওয়াজ পাওয়া যাচ্ছে না। মা বোন কমিটি লোকেরা গিয়েছে, আপনারা যে যা পারবে 100, 250, 500, এক বস্তা দু বস্তা সিমেন্ট, একটু নাম লেখা ইনশাআল্লাহ। আসু ভাই, ওগো মা বোন, ওগো বাপজি ভাই, দেরি না করে একটু ঝটঝট করে আসি শোনা, আমরা আল্লাহ ঘরকে তৈরি করার জন্য একটু দিয়ে যাই। এ দেখেন রাত্রি 12টা 15 বাজতে চললো ভাই, অনেক রাত্রি হয়েছে। আমি আপনাদেরকে 15 মিনিট কষ্ট দিব বলেছিলাম ভাই, একটু আসি।
হাসেম আনসারি,
হাশেম আনসারি,
বাপের নাম কাজেম আনসারি, কাজেম আনসারি মারা গেছে, বাপের জন্য দোয়া করতে
বাপের নাম কাজেম আনসারি, উনি মারা গিয়েছে। কি দিছে?
10 বস্তা সিমেন্ট দিয়ে উনি।
সুবহানাল্লাহ, বল নারে তাকবীর।
আল্লাহু আকবার।
উনি ওনার আব্বার জন্য 10 বস্তা সিমেন্টের দাতা। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। আল্লাহ তার 10 বস্তা সিমেন্টের দানকে আল্লাহ কবুল করে নিয়ে, ওগো মাওলা সিমেন্ট দিয়ে যেমন ইটকে মজবুত করে দেয়, ওগো মাওলা তুমি তার ইমানটা তার চেয়ে বেশি মজবুত করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি তার আত্মীয় স্বজন কবর আযাবকে মাফ করে দাও, রুজিতে বরকত দাও। আল্লাহ তুমি হায়াতে সেহাতে কুল্লিয়া, আল্লাহ হায়াতে তয়বা তুমি তাকে দান করো। বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আসি ভাই, ভাই দেরি না করে ভাই, এখানে অনেক বসে আছেন ভাই, অনেকে নড়াচড়া করছে না শোনা, নাহলে একটা বস্তাকেরও নাম লিখে দিয়ে যান। আপনারা আজ না নগদ দিতে হবে তা নয়, আপনারা 2 মাসে দিবেন এক বস্তা সিমেন্টের টাকা ইনশাল্লাহ। জি দিবেন আর কাজে লেগে যাবে, একদম কাজ চলছে দেখলাম, এখনো প্লাস্টার করতে করতে বাপজি বাকি আছে অনেক, তা দেরি না করে একটু ঝটঝট করে আসু ভাই।
বেনামিতে মা বাপের জন্য দোয়া করতে বললো। আর
সুবহানাল্লাহ, নারে তাকবীর। বেনামিতে দেখো বান্দা কোথায় যে ছিল, শেষের বেলা এসে দেখো 500 টাকা দিলাম। 500 টাকা বলে মালা করিও না হেলাম, নেকের খাতায় মালা লিখে গো মেলাও, যার সাথে যে নিয়াতে করিয়াছে দান, দানকে কবুল করো তুমি সুবহান। অগবারি দোয়া করি অগ পাক বাড়ি, মিজানেতে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহুম্মা আমিন। ভাই একটু আসো ভাই, আর শেষের বেলায় একটা 5000 টাকা হবে না ভাই শোনা, তাহলে চারজনা হয়ে যেত ইনশাআল্লাহ।
হাইদুল শেখ বাবা মৃত সাদের শেখ দোয়া করে দেন 500 টাকা।
সুবহানাল্লাহ। হাইদুল শেখ তার বাবা মৃত, তার বাবার জন্য 500 টাকার দাতা। বলুন মারহাবা। আল্লাহ তার 500 টাকা দানকে কবুল করে নিয়ে মহলা, তুমি তার আব্বার কবর আযাব তুমি মাফ করে দাও। আল্লাহ তুমি এখনই কবরটা মুশকা আম্বার দিয়ে ভরিয়ে দাও, তুমি জান্নাতে পোশাক নিয়ে এসে তার শরীরে পরিয়ে দাও। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু ঝটঝট করে আসো ভাই শোনা, আসি, আর আপনাদেরকে বেশিক্ষণ কষ্ট দেব না। আল্লাহর ঘরকে তৈরি করার জন্য ভাই আমি আর একটা লোক দেখতেছো ভাই, জালসার কোনো কমিটি ভাই 5,000 টাকা ভাই আপনাদের মধ্যে হোক কিংবা কমিটির ভাইদের মধ্যে থেকে হোক, আর 5,000 টাকা ভাই একটু দেখতে চাই। আর যারা কমিটিতে নাম লিখেছেন ভাই, অনেকে হয়তো বাড়ি পালিয়ে গিয়ে বসে আছে ভাই, বাড়ি গিয়ে পালিয়ে বসে থাকবেন না ভাই, আসো।
না হলো 1000, না হলে 500 টাকা করে কমিটি ভাইরা নাম লেখান। যদি কমিটি ভাইরা আজকে জালসা উপলক্ষে যদি 500 করেও যদি লিখায়, আশা করি কমিটিতে কমসে কম না হলে 50টার ওপরে লোক আছে। ভাই 500 খান করে টাকা লিখালেও 25,000 টাকা হবে। তাই ভাই আসি, আপনাদের মসজিদ আপনাদের কি দেওয়া লাগবে, শুধু তাইকে থাকলে হবে না যে বাহিরকে লোক এসে দিয়ে যায়, বাহিরকার লোক তো দিবি, তার সাথে সাথে আপনাদের নিজের মসজিদ আপনাদেরকে বেশি বেশি করে আপনাদেরকে দেওয়া লাগবে। তাই ভাই দেরি না করে একটু তাড়াতাড়ি আসি। আমি প্রতিটা কমিটি ভাইকে অনুরোধ করবো, ভাই লজ্জা করবো না, আল্লাহর মসজিদকে তৈরি করার জন্য জালসা দিয়েছেন, খুব ভালো কাজ। তার সাথে সাথে আপনারা যে মসজিদের আশিক দিবানা, মসজিদকে যে ভালোবাসে, এটা আপনাদের কিছু নমুনা দেখতে পাওয়া যাবে যদি আপনারা কিছু টাকা যদি দান করেন। ভাই আসি।
ইদর আলী শেখ এক বস্তা সিমেন্ট,
ইদর আলী শেখ এক বস্তা সিমেন্ট,
আতাবুদ্দিন শেখ এক বস্তা সিমেন্ট।
আতাবুদ্দিন শেখ এক বস্তা সিমেন্ট। আল্লাহ তাদের দুজনার সিমেন্টের দানকে আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই একটু তাড়াতাড়ি আসি।